এই ধর্ম অবমাননার ঘটনা বাংলাদেশে ঘটেই চলেছে। তার অন্যতম একটা কারণ এই বাংলাদেশ নামক রাষ্ট্রের ধর্ম হচ্ছে রাষ্ট্রধর্ম ইসলাম। একটা ধর্মের, একটা রাষ্ট্রের একটা ধর্ম থাকতে হবে কেন? আমরা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র চাই। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা যুদ্ধ করেছিল, যারা শহীদ হয়েছিল, সেখানে সবাই আমরা ছিলাম। আমাদের যে অগ্রজ যারা ছিল তারা ছিল, সেখানে সেই ফিলোসফি ছিল না। অবিলম্বে রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে এই বাংলাদেশে যেন আর বৈষম্য না থাকে। জুলাই বিপ্লবকে আমরা সমর্থন করি। এই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। বাংলাদেশের যে সকল নাগরিকের যে অধিকারগুলো আছে, সেটা কোনো সংবিধানে থাকবে না, সেটা বাস্তবায়ন চাই আমরা। সকল বাংলাদেশ, সকল সাংবাদিক ভাই এবং রাষ্ট্র সরকারের কাছে আমরা আবেদন করি, আমাদের অনুরোধ যে বাংলাদেশে আজকে আমরা এই সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য এই নির্যাতনের বিরুদ্ধে আমাদেরকে কেন দাঁড়াতে হচ্ছে, এটা কথা ছিল না। আমরা অবিলম্বে এই নির্যাতন বন্ধ হোক, সংখ্যালঘুদের সকল প্রকার আক্রমণ, সংখ্যালঘুদের জীবনের প্রতি, সম্পত্তির প্রতি সকল প্রকারের বৈষম্য দূর হোক। অবিলম্বে লালমনিরহাটে যাদেরকে পিতা পুত্রকে ধরা হয়েছে, তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে। আমরা এই যে বিচারহীনতা সংস্কৃতি রয়েছে সংখ্যালঘুদের উপরে যে কোনো ধরনের হামলা নির্যাতন, আমরা যশোরে কিছুদিন আগে দেখেছি, সেখানে একটা কিছুটা রাজনৈতিক ঘটনাকে শুরু হয়েছে, কিন্তু একটা গ্রামে যেখানে হিন্দু সংখ্যালঘু জনগোষ্ঠী বসবাস করে, তাদের উপরে নির্মমভাবে তাদেরকে তারা পুরো গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা কিন্তু এই যে খিলগাঁও যে দুর্গা মন্দির হচ্ছে, এটার বিরুদ্ধে কিন্তু আমরা এই সাংবাদিক ভাইদের আমরা কিন্তু দেখি নাই এইভাবে পত্রিকাতে লেখার জন্য। কেন আপনারা সাংবাদিক যারা আছেন, আপনাদেরকে এটা সেন্সর করা আছে? সরকার কি বলে দিয়েছে যে এই বিষয়ে আপনারা লিখবেন না, নাকি আপনারা নিজেরা এটা সমর্থন করেন? আমরা বিশ্বাস করি, আমরা আশা করি এই বৈষম্য সংস্কৃতি বাংলাদেশ থেকে দূর হবে। সকল নাগরিক আমরা ভাই ভাই হিসেবে এই বাংলাদেশে আমরা বসবাস করতে চাই। এই দেশ সবার, এই দেশ আপনার, এই দেশ আমার। এইটা মনে করলেই কোনো প্রকারের কোনো নির্যাতন, বৈষম্যের কোনো সুযোগ নাই। আমরা সম্প্রীতি বাংলাদেশ চাই, আমরা সুন্দর বাংলাদেশ চাই, বৈষম্যহীন বাংলাদেশ চাই। সবাইকে ধন্যবাদ।